আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি ফ্লেভার আনছেন ভাইয়া?
আমি তো সবসময় যেগুলো নিয়ে আসি নতুন, শুধু একটা অ্যাড করছি হচ্ছে কি এখন অরেঞ্জ লেমন ফ্লেভারটা।
আচ্ছা,
সালাম আলাইকুম। Lemon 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 flavour.
এটা কি ফ্লেভার ভাইয়া?
এটা হচ্ছে বাটারস্কচ,
এটা
এটা হচ্ছে ব্লুবেরি,
আর এটা ভাইয়া?
এটা হচ্ছে black forest chocolate, red velvet, এগুলো চকলেট ভাইয়া। এই যে আলহামদুলিল্লাহ প্রায় তো শেষ পর্যায়ে।
আজকে সেল কেমন ভাইয়া?
এখন হচ্ছে গিয়ে অনেকে জানে যে আমরা হচ্ছে গিয়ে বসি না, অনেকেই কিন্তু জানে যে আমরা আমাদের এই রোডে কিন্তু এখন ইয়ে নাই, কিন্তু আসলে আমি গত কয়েকটা ভিডিওতে বলছি যে আমরা আবার সব ঝামেলা শেষ করে ডিসিপ্লিনের মধ্যে এখন আমি আমার সেই পুরাতন জায়গায় আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
সবাই আসবেন ইনশাল্লাহ। Thank you ভাইয়া।
এটা কি ব্লুবেরি ফ্লেভার?
হ্যাঁ, এটা ব্লুবেরি ভাইয়া।
আচ্ছা দেন, আমার একটা পার্সেল দেন।
পার্সেল
হ্যাঁ
এখন তো পিস ছোট হয়ে গেছে না, আগে তো বড় বড় পিস ছিল।
হ্যাঁ, কি বলে, আগে নাকি বড় পিস ছিল।
বড় পিস ছিল, এখন তো ছোট হয়ে গেছে কেন?
আপু বড় পিস এক একটা কেক কিন্তু সবগুলো কেক এটার মতো উঁচু উঁচু হয়েছে। গরমের কারণে আজকে অনেক গরম পড়তেছে, অনেক। 100 করে। আমার তো আগের দামই আপু, আমি তো কখনো দাম ইয়ে করি নাই, আপ ডাউন করি নাই, আগের দামই আছে। খাবেন এখানে? এখানে খাবেন না নিয়ে যাবেন? ওকে।